প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ দুটো নোটিশ নিয়ে আলোচনা করব। পর্ষদের দেওয়া এই নোটিশ খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই মনোযোগ সহকারে শোনো। প্রথমেই বলি একটা প্রবাদ, একটা প্রবাদ আছে জানো তো, যে মরার উপর খাড়ার ঘা। কেন এই কথা বলছি আর কেনই বা আজকের পর্বে এই লাইনটা দিয়ে আমি বা এই প্রবাদটা দিয়ে শুরু করলাম, কারণ ক্লাস ইলেভেন অর্থাৎ তোমরা যারা একাদশ শ্রেণী পড়ছো, তো তোমরা সকলেই জানো তোমাদের সিলেবাসের পরিমাণ কিন্তু অনেকটাই। তো একে তো এই কয়েকদিন আগে তোমরা সকলেই বই পেয়েছো, তাই এত বড় যে সিলেবাস এটা শেষ করা কিন্তু একটা বিশাল চাপের ব্যাপার। তাই আর তার মধ্যেই তোমাদের জন্য পর্ষদ ইতিমধ্যেই একটা নোটিশ দিয়ে জানিয়েছে যে আরও একটি বই তোমাদের বাড়তে চলেছে। যদিও এই বইটি তোমাদের বিদ্যালয় থেকে কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে, আর একাদশ শ্রেণীতে এইটা কিন্তু তোমাদেরকে পড়ানো হবে। কিন্তু এখান থেকে একটা মজার ব্যাপার হলো যে তোমাদের কিন্তু কোনো কোয়েশ্চেন পরীক্ষায় আসবে না, অর্থাৎ পড়ানো হবে ঠিকই কিন্তু এগুলো তোমাদের পরীক্ষায় থাকবে না। বোর্ড কিন্তু ইতিমধ্যে নোটিশ দিয়ে এটা প্রত্যেকটি স্কুলে দিয়ে দিয়েছে প্রধান শিক্ষক মহাশয়দের, যে সমস্ত সরকারি বিদ্যালয়গুলিতে স্বামী বিবেকানন্দের লেখা একটি গ্রন্থ পড়ানো হবে। তো এই নোটিশটি এখানে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। দেখো এখানে পরিষ্কার বলা রয়েছে এই যে যে notification on adoption of Call to Nation by Swami Vivekananda at class eleven as non evaluative supplementary reading book. ঠিক আছে, এই যে এটা কিন্তু একটা বিষয়। তো তোমাদের বললাম, এখানে দেখো পরিষ্কার করে তোমাদেরকে লিখে দেওয়া রয়েছে যে Call to the Nation by Swami Vivekananda. ঠিক আছে, তো এইটা স্কুলে তোমাদের পড়ানো হবে এবং এখান থেকে কিন্তু তোমাদের কোনো প্রশ্ন পরীক্ষায় আসবে না। ওকে, তো এই যে নোটিশটি প্রকাশিত হয়েছে, এর পাশাপাশি আরও একটা নোটিশ প্রকাশিত হয়েছে বোর্ডের তরফ থেকে। তো সেই যে নোটিশ, সেখানে কি বলা হয়েছে সেটি সম্পর্কে আলোচনা করব। এবং এই যে বই, নতুন বই সংক্রান্ত যে নোটিশটি প্রকাশিত হয়েছে এটা তো আলোচনা করলাম। দেখো এখানে পরিষ্কার লেখা রয়েছে কিন্তু the books will be supplied free of cost by the West Bengal Text Book Corporation Limited like all other language text books. ঠিক আছে, তো এইবারে আমি পরবর্তী নোটিশটি তোমাদেরকে দেখাবো।
দেখো, এই হচ্ছে আরেকটি নোটিশ যেটি তোমাদের প্রকাশিত হয়েছে। এখানে পরিষ্কার লেখা রয়েছে কিন্তু অ্যাটেনশন দিয়ে যে all the head of institutions and students under the purview of the council. তো এই নোটিশে বলা হয়েছে, আমি একবার সংক্ষেপে বলে দিই, ক্লাস টুয়েলভে উঠবে বা দ্বাদশ শ্রেণীতে উঠবে তখন তোমাদের যে সেমিস্টার সিস্টেমে এমসিকিউ প্রশ্ন পরীক্ষা হবে তার উত্তর তোমরা কিভাবে লিখবে, বা একাদশ শ্রেণীতে তোমাদের যে সেমিস্টার সিস্টেমের এমসিকিউ পরীক্ষা রয়েছে, যেমন ক্লাস ইলেভেনে ইলেভেনের ফার্স্ট সেমিস্টার আর ক্লাস টুয়েলভের ক্ষেত্রে হচ্ছে সেটা থার্ড সেমিস্টার হবে। তো এই যে দুটো সেমিস্টারের এমসিকিউ পরীক্ষার যে প্যাটার্ন বা এমসিকিউ পরীক্ষার যে ওএমআর শিট, তার একটা প্রতিলিপি প্রকাশ করা হয়েছে। সেখানে বলা হয়েছে কিভাবে তোমরা এই ওএমআর শিট পূরণ করবে। ধরো তোমরা উত্তরটা জানো, ঠিক আছে, কিন্তু উত্তরটা কিভাবে লিখবে তোমরা সেটা নিয়ে একটা প্রতিলিপি এখানে প্রকাশ করা হয়েছে এবং তার নির্দেশ দেওয়া হয়েছে। হয়তো তুমি ভুল করে ফেললে উত্তর লেখার সময়, বা দুটো বক্সে তুমি গোল করে ফেললে, সেক্ষেত্রে সেই প্রশ্নের উত্তরটি কিন্তু ভুল হয়ে যাবে, বা কারেকশন করার কি কোনো জায়গা থাকবে? হ্যাঁ, এটা তোমাদের একটা প্রশ্ন থাকবে, নাকি কারেকশন করার কোনো জায়গা থাকবে না, বা ভুল হলে তোমরা কি করবে, সংশোধন কি করা যাবে, মানে এই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত জানাবো আজকের এই পর্বে, যেখানে পর্ষদ এই নোটিশ প্রকাশ করেছে এই সমস্ত তথ্যগুলো দিয়ে। তো তোমাদের ইতিমধ্যেই তোমরা কিন্তু জানো যে ফার্স্ট আর সেমিস্টার আর থার্ড সেমিস্টার এমসিকিউ হবে, ঠিক আছে। এক্ষেত্রে ওএমআর শিট কীভাবে ফিল আপ করবে দেখো, এই যে notification এখানে পরিষ্কার বলা রয়েছে, দেখো এখানে পরিষ্কার এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে, ঠিক আছে, যে তো এই হচ্ছে তোমাদের এই নোটিফিকেশানটা আমি এখানে আলোচনা করলাম, এই পার্টটা আলোচনা করলাম, ঠিক আছে। তো এইবারে আমি তোমাদের দেখাবো ওএমআর অ্যান্সার শিটটি। দেখো এই হচ্ছে তোমাদের ওএমআর অ্যান্সার শিট, যেখানে কিন্তু তোমরা পরিষ্কার দেখতে পাচ্ছ, ভালো করে বুঝে নাও। এখানে ওএমআর শিটের নম্বর দেয়া থাকবে। এই হচ্ছে প্রথমে তোমাদের রয়েছে দেখো রেজিস্ট্রেশন নম্বর, এক নম্বর বক্সে এখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার লিখতে হবে এবং প্রত্যেকটা বক্স কিন্তু কালো করতে হবে গোল করে, ঠিক আছে। দুইয়ে রয়েছে রোল নম্বর, রোল লিখতে হবে এই বক্সগুলোতে, তার নিচে যে সংখ্যাগুলো থাকবে সেগুলো গোল করতে হবে তোমার রোল নম্বর অনুযায়ী। তিনে রয়েছে কোয়েশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বার, তোমাদের যে কোয়েশ্চেনটি দেওয়া হবে তাতে একটা বুকলেট সিরিয়াল নাম্বার বলে দেওয়া থাকবে, সেই নম্বরটি এখানে এই বক্সে বসিয়ে তারপর সেই অনুযায়ী ফিল আপ করতে হবে। চার নম্বর রয়েছে দেখো কোয়েশ্চেন বুকলেট সেট, তো চারটে সেটে তোমাদের প্রশ্নপত্র তৈরি হবে ডব্লিউ এক্স ওয়াই জেড।
তো তোমাদের যে সেটটি পড়বে, ধরো কারো ডব্লু পড়লো, তাহলে সে ডব্লু এই বড় বক্সটায় লিখবে, লিখে এই ছোট ঘরটি ব্লক করে দেবে কালো কালি দিয়ে, ঠিক আছে। ধরো কারো এক্স পড়লো, সেক্ষেত্রে সে এক্স লিখে এখানে এক্সের ঘর কালো করে দেবে। পাঁচ রয়েছে সাবজেক্ট কোড, তোমার যে সাবজেক্ট সেই সাবজেক্টের যে কোড নাম্বার সেটা এই ঘরে বসাতে হবে, চার সংখ্যার থাকবে এবং তাকে ফিল আপ করতে হবে। ছয়, full signature of the candidate, এখানে তোমরা নিজেরা নিজেরা সই করবে, ক্যান্ডিডেটের সই লাগবে। সাত, full signature of the invigilator, যিনি ইনভিজিলেটর থাকবেন পরীক্ষার কক্ষে, ঠিক আছে, তিনি এখানে সাইন করবেন। আটে রয়েছে সেন্টার কোড, তোমরা যে সেন্টারে পরীক্ষা দিতে যাবে তার একটা কোড থাকে আলাদা, সেই কোডটা তারা বলে দেবেন, তোমরা এখানে সেটা লিখবে এই চারটে ঘরে। নয় হচ্ছে সাবজেক্ট, তোমরা কোন বিষয়ে পরীক্ষা দিচ্ছ সেই সাবজেক্ট, সেই বিষয়টি কিন্তু এখানে সম্পূর্ণটা লিখতে হবে, সংক্ষেপে লিখলে কিন্তু চলবে না, ঠিক আছে। এরপরে তোমরা দেখো পাবে অ্যান্সার, এরপর পাবে তোমরা অ্যান্সার শিট, যেখানে দশটা করে চারটে বক্স দেখো দেওয়া রয়েছে, হ্যাঁ, এক থেকে দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, এই হচ্ছে তোমাদের যে চল্লিশটা প্রশ্ন হবে তার উত্তর এই বক্সের মধ্যে করতে হবে। তো এখানে গুরুত্বপূর্ণ নির্দেশাবলী দেওয়া রয়েছে। তো এখানে গুরুত্বপূর্ণ নির্দেশ দেওয়া রয়েছে ওএমআর শিট নিয়ে, যে পরীক্ষার্থীকে ওএমআর উত্তরপত্র পূরণ করার জন্য কেবলমাত্র নীল বা কালো বল পয়েন্ট পেন ব্যবহার করা আবশ্যিক। তার মানে বল পয়েন্ট কালো আর নীল দুটো ইউজ করবে, আদার্স কোনো কালি বা জেল পেন ইউজ করা যাবে না, শুধুমাত্র বল পয়েন্ট। দুই বলছে ওএমআর উত্তরপত্রে এক থেকে ছয় এবং নয় সব কটা পূরণ করবে। যেমন তোমাদের বলে দিলাম একটু আগে, রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার, হ্যাঁ, প্রশ্নের যে ক্রমিক সংখ্যা থাকবে, প্রশ্ন পুস্তিকা সেট, বিষয় কোড, বিষয় এবং পূর্ণ স্বাক্ষর, এগুলো সমস্ত কিছু ফিল আপ করতে হবে। নয়তো কিন্তু ওএমআর যে উত্তরপত্রের মূল্যায়ন কিন্তু হবে না, আর এর জন্য পরীক্ষার্থী বা তোমরা সম্পূর্ণ দায়ী থাকবে। তাই এগুলো সমস্ত কিছু ভালো করে ফিল আপ করবে। আমি তোমাদের এটা নিয়ে আলাদা একটা পর্ব দিয়ে দেবো, তোমরা কমেন্টে লিখবে, আমি সুন্দর করে তোমাদেরকে বুঝিয়ে দেবো। তিনে বলেছে যত্ন সহকারে বৃত্তগুলো পূর্ণরূপে গাঢ় বা ভরাট করতে হবে, পেনের কালি বৃত্তের বাইরে যাবে না। তাহলে কি পেনের যে কালি সেটা ওই যে বক্সটা দেওয়া থাকবে ওর মধ্যেই কালো করতে হবে, তার বাইরে যেন বেরিয়ে না যায়, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে। চার নম্বর রয়েছে কি, এখানে একটা দেখো উদাহরণ দেওয়া রয়েছে কিভাবে করবে। এই একের যে বক্সটা দেখতে পাচ্ছ এটা কিন্তু সঠিক একেবারেই, এই যে এগুলো কিন্তু সব ভুল, এই বক্স এই বক্স এই বক্সগুলো কিন্তু কিন্তু ভুল আছে। পাঁচ দেখো, প্রতিটা সঠিক উত্তরের জন্য এক নম্বর পাবে, ভুল উত্তরের জন্য কোনো নম্বর পাবে না, কাটাও হবে না, ঠিক আছে, লেখাই রয়েছে। ছয়, খসড়া কার্য কেবলমাত্র প্রশ্ন পুস্তিকাতে প্রদত্ত স্থানেই করতে হবে, মানে কোশ্চেন বুকলেট যেটা রয়েছে রাফ ওয়ার্ক ওইখানে। আর কোনো প্রকার ওএমআর উত্তরপত্র ভাঁজ বা ক্ষতিগ্রস্ত করা চলবে না, মানে ওএমআর শিটটা তোমরা ভাঁজ করবে না, ভাঁজ করলে কিন্তু চলবে না। আর পরীক্ষার কক্ষ মানে পরীক্ষার ঘর ছাড়ার আগে কিন্তু ওএমআর উত্তরপত্র অবশ্যই যিনি শিক্ষক মহাশয় থাকবেন বা ইনভিজিলেটর থাকবেন তাকে জমা দিতে হবে, ঠিক আছে। আর কি এই সমস্ত নিয়মগুলো কিন্তু মান্য করতে হবে তোমাদেরকে, নয়তো কিন্তু উত্তরপত্র মূল্যায়ন করা হবে না। ওকে, তো এই যে সমস্তগুলো বললাম এগুলো তোমরা ভালো করে খেয়াল রেখো। এই হচ্ছে সমস্ত notification নিয়ে আলোচনা করলাম। তো পর্ব ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।